তথ্য সন্ত্রাস জঙ্গিদের চেয়েও জঘন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সমাবেশ, সাংবাদিক সমাবেশ, রংপুর সাংবাদিক আয়োজিত এই সাংবাদিক মহাসমাবেশে উত্তরাঞ্চলের বিভিন্ন জেলা থেকে আসা প্রিয় সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। এই সাংবাদিকতা হচ্ছে একটি মহৎ পেশা। এই পেশার মূল উদ্দেশ্য হচ্ছে মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য কাজ করা, মানুষের সমস্যা, সমাজের নানা অসঙ্গতি, অনিয়ম, অবিচার, দুরাচার, জুলুম, নির্যাতনের কে তুলে ধরাই হচ্ছে, সঠিকভাবে তুলে ধরা হচ্ছে সাংবাদিকদের কাজ। গণমাধ্যমকে বলা হয় রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ, কিন্তু বাংলাদেশের গণমাধ্যম কি সেটি হতে পেরেছে? যদি আমি বলি, নির্দ্বিধায় বলি, সেটি হতে পারেনি। বাংলাদেশের মিডিয়া যতটা শরীরের রূপে বেড়েছে, ততটা তার কমিটমেন্টের দিক থেকে বাড়েনি। এটা আমাদের জন্য, জাতির জন্য বড় ব্যর্থতা। এই ক্ষমতামুখী সাংবাদিকতার কারণে বাংলাদেশের সাংবাদিকতা এখন শুধু পতন পচনমুখী নয়, পতনমুখী রূপ। এই জায়গা থেকে গণমাধ্যমকে একটা আস্থার জায়গায় ফিরিয়ে আনতে হবে। এই কাজটি আপনাদেরকেই করতে হবে জাতির বিবেক হিসেবে। আমরা এখন পেট ল্যাপটপে পরিণত হয়েছি, আমরা পোষা কুকুরে পরিণত হয়েছি জাতির অতন্ত্র প্রহরীর জায়গায়। এভাবে একটা জাতিকে, গণমাধ্যমকে বাঁচিয়ে রাখা যাবে না। একটা চাঁদাবাজির কারখানা তৈরি হয়েছে, ওই যে বগল সম্পাদকগুলো বা তাদের পত্রিকাগুলো, এদের হাত থেকে জাতিকে বাঁচাতে হবে। এবং আমি একটা কথা বলি, সাংবাদিকরাই পারে সাংবাদিকতাকে বাঁচাতে, আমাদেরকে লড়াকু হয়ে দাঁড়াতে হবে এই অসত্যের বিরুদ্ধে। কারণ ওই চাঁদাবাজরা আপনার আমার মান সম্মান শেষ করে দিচ্ছে। সাংবাদিকদের কাছে সাংবাদিক বলার সেই জায়গাটি তৈরি করে দিয়েছে তারা। আমার সাথে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। এই বাংলাদেশকে যদি বাঁচাতে হয়, অপসাংবাদিকতা এবং হলুদ সাংবাদিকতা, তথ্য সন্ত্রাসের হাত থেকে এই জাতিকে রক্ষা করতে হবে। ভালো মানুষগুলো আছে কাজ করতে পারে এই তথ্য সন্ত্রাসীদের কারণে। এই তথ্য সন্ত্রাসীরা জঙ্গিদের চেয়েও জঘন্য, চাঁদাবাজ থেকে জঘন্য। এরা শুধু চাঁদাবাজ চাঁদাবাজি করে চলে, এরা তার চরিত্রটাও শেষ করে দেয়, পরিবারের চরিত্রটাও শেষ করে দেয়। এদের বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে, না দাঁড়ালে সাংবাদিকদের বাঁচানো যাবে না।